করা ফরজ, আমি আল্লাহ হুকুম করেছি নয় বছর থেকে। একজন নারী পর্দা করবে নয় বছর থেকে। তুই তোর এলাকায় আলেমেরা নসিহত করেছে, নসিহার ভিতরে শুনিয়েছে, তুই এই আমলটা কেন করিসনি? কোনো আলেমের মুখের কথা নয়, ওটা আমি আল্লাহ আমারই কথা, আমার হুকুম ছিল। তোর কন্যাকে নয় বছর বয়স থেকে পর্দা নাসিনা করার দরকার ছিল, তুই করেছিস চব্বিশ বছর বয়সে। এই নয় থেকে চব্বিশ টোটাল এই গ্যাপটার যত গুনাহ ও জেনা করেছে, ব্যভিচার করেছে, যত রকমের পৃথিবীর জমিনে অন্যায় রাখাজানিগুলো করেছে, ও আমার আবেদ বান্দা, টোটালে টোটালে পনেরো বছরের গোনাটা আমি তোকে দিয়ে তোর নামায় আমলে তিরিশ বছরের বোকচা থেকে, বস্তা থেকে আবার একটা বোয়া মেরে পনেরো বছর দিয়ে দিলাম।
আছে কত বল না রে বাপ? ছিল সত্তর, সত্তর ছিল, এর ভেতর থেকে পনেরো গায়েব হয়ে গেছে। আবার আছে আর কত বল না রে বাবা? আছে আর পনেরো। আল্লাহ পাক দেখবেন আরো একজন বৃদ্ধা, আরো একজন বৃদ্ধ, বুড়ো বুড়ি দুইজন এসে আল্লাহর কাছে বলছে, আল্লাহ এটা আমার ছেলে। কি বলছে?
দুনিয়া জমিনে এটা আমার সন্তান ছিল, বিরাট বড় আলেম ছিল, বিরাট বড় বক্তা ছিল, বিরাট বড় হাজি ছিল, বিরাট বড় একজন প্রতিষ্ঠান জানানেওয়ালা মৌলানা মুফতি ছিল, কিন্তু আল্লাহ আমাদের কোনোদিন দেখতো না। ও রব্বুল আলামিন, ওর শ্বশুর শাশুড়ির তদন্ত নিত, ও শ্বশুর শাশুড়ির তদাকরিতা করত, যথাযথ তাদের দায়িত্ব পালন করেছে। কিন্তু আমরা বাপ মা দিনের পর দিন বিনা ট্রিটমেন্টে দুনিয়ায় কষ্ট পেয়েছি, বিনা দেখাশোনায় কষ্ট পেয়েছি। ভাত রান্না করেছে ওর বিবি, গোশত মাছ রান্না করে ওরা আনন্দে আত্মীয় স্বজনদের নিয়ে খেয়েছে। পাশের ঘরেতে আমরা ভুকা অবস্থায় রয়েছি, আমাদের দেখতো না। আল্লাহ আমার সন্তান হতে পারে, আমরা অনেক কষ্ট করে মানুষ করেছি ওকে, ও আমাদের সন্তান হতে পারে, আমাদের কেন আজকে এত অভক্তির নজরে তাকিয়েছে রে, বিচারটা করুন।
আছে আর তো মাত্র পনেরো। কথা বলছেন না কেন? আছে আর কত?
পনেরো। আল্লাহ পাক বান্দার সমস্ত নামায় আমলগুলো মা বাপকে দান করে দেবে। যা
ময়দানের মাহাশারে এক টাকার জন্য দৌড়দৌড়ি করবেন না, একটা নেকির জন্য করবেন। ময়দানের মাহাশারে বলো বাপ, বলো বলো,
পাঁচ বিঘে সম্পত্তির জন্য নয়, দশ বিঘে সম্পত্তির জন্য নয়, দুনিয়ায় মসজিদের জন্য নয়, মাদ্রাসার জন্য নয়, দুনিয়ার লোক লস্করের জন্য নয়, একটা নেকি কোথায় পাওয়া যায় এই জন্য দৌড়দৌড়ি শুরু হয়ে যাবে। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানা সিনা মা ও বোনেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় বান্দাকে বলবেন, বান্দা দেখ এখনো তোর পিছনে লোক আছে, তোর পিছনে এখনো কিছু বান্দা দাঁড়িয়ে রয়েছে, তাদের অভিযোগগুলো শোন। তাদের অভিযোগ হলো বিনা কারণে তার বিনা কারণে তাকে গালি দিয়েছি, বিনা কারণে তার নামে অপপ্রচার করেছে, সে যে কাজ করেনি সেই কাজের অপবাদ দিয়ে তার এলাকায় নাম খারাপ করার চেষ্টা করেছে। এ বান্দা, এর যে এলিগেশনগুলো তোর বিরুদ্ধে জলা জমা পড়েছে, এদের এলিগেশনের, এদের অভিযোগের ব্লেমের জায়গা থেকে তোর কাছে আর নেকি নাই, তাই এদের গোনাগুলো তোকে দিয়ে দিলাম। এবার বল বান্দা, দুনিয়া জমিনে এত নেকি কামাই করেছিলে, তোর নামাজ গেল কোথায়, তোর রোজা গেল কোথায়, তোর হজ গেল কোথায়, তোর যাকাত গেল কোথায়, তোর একশো মাদ্রাসা গেল কোথায়, তোর পঁচিশটা মসজিদ গেল কোথায়? ওরে বান্দা, তুই মানুষের নামে অপপ্রচার করে করে সাইডের বিরুদ্ধে সমাজের বুকে যে কাজগুলো করেছিলি, আমি আল্লাহ বলছি, ও যখন ক্ষমা করলো না, এখন তোকে গরিবি হালাতে জাহান্নামায় যেতে হবে। আল্লাহ নবী জানালেন, বাবা সাহাবীরা, ওই মানুষটাই পৃথিবীর ভিতরে সব থেকে গরিব।
তাহলে নামাজ পড়ছেন পড়ুন, পাশাপাশি এটাও খেয়াল রাখুন কারুর হক ফাঁকি দেওয়া পড়ছে কিনা। কথা বলছেন না কেন? হজ করছেন, হাজি হন, দোষ নাই, কিন্তু খেয়াল করে রাখবেন কারুর হক মেরে আমি হাজি হইনি তো। হক মেরে হাজি এখন ভর্তি সমাজে। কথা বলছেন না কেন? গরিবের মাল মেড়ে মুচড়ে খেয়ে ঝেড়ে নিজের সন্তানের, নিজের ভাই বোনের, নিজের ভাইয়ের, নিজের বিবির ফাঁকি ফুঁকি দিয়ে চারবার খানায় কাবায় গেরাম নাড়া দিয়ে এসছে। আল্লাহর খানায় কাবা বলছে, আল্লাহ এ আমার এখানে এসে নাড়ানাড়ি করছে, এর কবরে গেলে যেন একটা সেকেন্ড যেন ফাঁক না দেয়, এর কবরে প্রতি সেকেন্ডে যেন বজ্রাঘাত পড়ে।
কি ভাবছেন? নামাজ পড়ছি মানে বিশাল কিছু করে ফেলছি। হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদ, আইয়াফি হুকুকুন নাস, মানুষের একটা হক আছে। কথা বলছেন না কেন? হুকুকুল ইবাদ, আপনি নামাজ, রোজা, হজ, যাকাত সব হুকুকুল্লাহ, এ আল্লাহর হক, আল্লাহর হক এটা। হুকুকুল ইবাদ আইয়াফি হুকুকুন নাস, এটা হলো মানুষের হক। আপনার আপনার মায়ের প্রতি হক আছে, বাপের প্রতি হক আছে, ভাইয়ের প্রতি হক আছে, প্রতিবেশীর প্রতি হক আছে। কথা বলছেন না কেন? সন্তানের প্রতি হক আছে। এই হক শুধু লোবার জন্য না, দেওয়ার জন্যও হক। কথা বলছেন না কেন? হক শুধু টানে না ফেরায়? প্রয়োজনে টানে, প্রয়োজনে আবার ফেরায়। আলোচনা মাথায় ঢোকাতে পারলুম না বোধহয়। হক মানে শুধু পাওনাদার। আপনি যেমন পাওনাদারও হন, হকের পরিবর্তে আপনি দেনদারও হন। কথা বলছেন না কেন? ভাইরা আমার সোনার মানিকেরা, আজকে মুসলিম সমাজ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত এইখানেই। খেয়াল করে দেখুন, একদম মসজিদ থেকে শুরু করে আপ টু মাদ্রাসা পর্যন্ত চলুন, মসজিদ থেকে মাদ্রাসা, জলসা থেকে একদম নবী দিবস পর্যন্ত চলুন, প্রতিটা জায়গায় এইটটি ফাইভ পার্সেন্ট হক মারামারি কাজ চলছে। কথা বলছেন না কেন? হুজুর থেকে ডাক্তার পর্যন্ত, হুজুর থেকে ডাক্তার পর্যন্ত হক মারামারি কল চলছে। মাদ্রাসা করেছে, এলাকার সমস্ত চাঁদা কালেকশনগুলো করে মাদ্রাসায় জমা করছে, ভালো জিনিস। কিন্তু চাঁদা তোলার সময় বললেন এতিম বাচ্চা পড়ে, এতিমদের নাম করে মাদ্রাসা বিল্ডিং বানিয়ে ফেললেন, বিল্ডিং বানিয়ে ফেললেন। এতিমরা এতিমরা যদি আজকের টাকাটা পেত সংসার চলতো, আপনার বিল্ডিংটা আগে নয়, ওর খাবারটা আগে। এ কথা বলছেন না কেন? মাদ্রাসা বিরোধী নয়। অনেকেই এই বক্তব্যের সব এই বাইটের উল্টোপাল্টা ব্যাখ্যা করে সমাজ অপপ্রচার চালাচ্ছে। আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি শাহনাজ মাদ্রাসা বিরোধী যদি হতাম, আমি নিজে ষোলো বছর মাদ্রাসায় পড়তাম। আমার দুই সন্তান দুটোই মাদ্রাসায় পড়ছে, দুটো ছেলে দুটোই মাদ্রাসায় পড়ছে। আমি যদি মাদ্রাসা বিরোধী হব, আবার পাঁচ সাতটা মাদ্রাসার সঙ্গে যুক্ত থাকি, কথা বলছেন না কেন? তবে আমার যুক্ত হওয়া আলাদা। আপনারা ভাবছেন শাহনাজ ভাই পাঁচ সাতটা মাদ্রাসায় যুক্ত আছে মানে ওখানে ব্যাপার বিশাল ব্যাপার না, অর্থের যোগানের সাপোর্ট।
নাম দাম কিচ্ছু আমাদের এতদিন শুনেছেন শাহনাজ ভাই কিছু আছে, এই করছে সেই করছে, না আমরা চাই না, আমাদের এসব চলে না। আমি জানি আমার মোসাদ্দুজ্জামান দাদা হুজুর পীর কেবলা নামের জন্য করিনি, নাজাতের জন্য করেছে। একবার জোরে বলবেন না, একবার জোরে বলবেন না। আমরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইকে ভালোবাসি, আমাদের হাইলাইটের দরকার হয় না। আমাদের ভিডিও ছাড়লে ভিউ বাড়লে তাই দাওয়াত বাড়বে, দাওয়াত হবে, এই ইমানে বিশ্বাসী শাহনাজ নয়। ছেলেরা করছে করুক, কিন্তু ওরা ছাড়ছে, ওই ছাড়াটার উপরে ডিফেন্ড করে নির্ভর করে আমি শাহনাজ যে পৃথিবীর জমিনে বক্তা হব, আলেম হব, সমাজের বুকে প্রভাব বিস্তার করব, এ নিয়ে তো আমি স্টেজে আসিনি। সব থেকে বড় জায়গায় এইগুলো আমাদের ফলো করার দরকার। আমরা যারা সমাজে নিজেদেরকে বিরাট বড় আলেম পণ্ডিত ভাবছি, নিজেদেরকে বিরাট বড় বড় স্কলার ভাবছি, বড় বড় লেকচারার ভাবছি, আমাদের এগুলো অনুধাবন করার দরকার যে আজকে সমাজ শেষ হয়ে যাচ্ছে। আজকে চাঁদপুরের ছেলেরা আমাদেরকে দাওয়াত করেছে, হাজার হাজার টাকা আমাদের পেছনে খরচা করছে। এদেরকে যদি না কিছু দিয়ে যেতে পারি, কিয়ামতের দিন আমরাই ঋণী, এরা নয়। এ কথা বলছেন না কেন? আমরাই তো ঋণী। এরা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য ওদের অর্থ দিয়েছে, এদেরকে দিতে পেরেছি কি? বললেই বলে শাহনাজ ভাই বিরাট উল্টো পাল্টা বলে। উল্টো পাল্টা তারই মনে হয় যার উল্টো পাল্টা আছে। কথা বলছেন না কেন? উল্টো পাল্টা তারই মনে হবে যার ভিতরে উল্টো পাল্টা আছে, যার সিধে সাপটা আছে। শাহনাজ ভাই ঠিক বলছে।
ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বোঝুন। আপনার চাঁদপুর গ্রামে যদি কেউ গরিব থাকে, ওই গরিবটা আপনার গ্রামে বসবাস করে, আপনার প্রতিবেশী, ওই গ্রামে ওই গরিব মানুষটার দিন আনা দিন খাওয়া, সরকারি চাল আসলে তাই তার খাওয়া, কিংবা কেউ উপ কেউ এমনি করে হাদিয়া দিলে, কেউ দান করলে তার পরনের কাপড় সে পায়। এইরকম একজন ব্যক্তি যদি আপনার গ্রামে থাকে আর আপনি এক লক্ষ টাকা যদি মাদ্রাসায় দেন কিংবা মসজিদে দেন, ওই একজনের হক ফাঁকি দেওয়ার কারণে কিয়ামতের দিন আপনার আসামির কাঠগড়ায় আল্লাহ দাঁড় করাবে।
ওকে দেন আগে।
ভুল বলে ফেললাম বোধহয়, কথা বলছেন না কেন? ওকে আগে দেন। নিজের বিবির গায়ে বোরখা নেই আর ভাবিরকে বোরখা কিনে দিচ্ছ, এইরকম একটা ভাব হয়ে গেছে না? কথা বলছেন না কেন? নিজের বিবির গায়ে বোরখা পরায় না, আর পাড়ার ভাবিরে বোরখা কিনে দিচ্ছে, ঠিক এইরকম ব্যাপারটা হয়ে গেল না? তোমার পাশের ঘরে তোমার গ্রামের মানুষ যদি অনাহারে বিনা ট্রিটমেন্টে কষ্ট পায়, আপনার দায়িত্ব আছে প্রতিবেশীর হক আদায় করা। আপনি না আদায় করে সিধা চলে গেলেন মাদ্রাসা, হুজুরের মাদ্রাসায় দে, হুজুরের নাকি আপনার নেক দোয়া পাওয়া যাবে। হুজুর আগে নয়, প্রতিবেশী আগে। এই কথা বলছেন না কেন?
ও নজনে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীলা মা বোনেরা, আল্লাহ নবী দোজারে বাদশাহ হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানালে, ও বাবা সাহাবীরা, হযরতে ইমাম মাহদী আসার পূর্বে কিছু আলামত বহিঃপ্রকাশ হবে, কিছু আলামত বহিঃপ্রকাশ হয়ে যাবে। ওই আলামতের ভিতরে আর একটা আলামত, একটা আলামত বললাম, নারীরা সাজুগুজু করবে স্বামীকে খুশি করার জন্য নয়, দুনিয়া জমিনের পুরুষগুলোকে তারা নিজেদের প্রতি আকৃষ্ট করার জন্য। ওই নারীগুলো গুলো যদি বিনা তওবায় মারা যায়, ওই নারীগুলোকে জাহান্নামার খোরাক করে দেওয়া হবে। দ্বিতীয় নাম্বার আলামত আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, সমাজের জমিনে আমানতের খেয়ানত করা হবে, আমানত থাকবে না, মসজিদের আমানত থাকবে না, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের আমানত থাকবে না, আলেমের এলেমের আমানত থাকবে না, সব বিকিয়ে যাবে, খেয়ানত করা হবে। ওই সময় পৃথিবীর জমিনে দেখা যাবে মূর্খ জাহেলরা সমাজে পণ্ডিত বিচার করবে।
আলোচনা বুঝতে পেরেছেন? জাহেলেরা পণ্ডিত বিচার করবে, তার মানে এই ব্যক্তিটাই সব থেকে বড় শিক্ষিত, হাই র্যাঙ্কের এডুকেটেড, হায়ার এডুকেটেড, এই হচ্ছে প্রকৃত জ্ঞানী মানুষ। বিচার করছে কে? কথা বলছেন না কেন? বিচার করছে কে? এ নিজে জাহেল। সমাজে শুরু হয়েছে না হয়নি? ও নিজে ক্লাস এইট পাস, ও আর একজনের পাশে লাগাচ্ছে আল্লামা। আল্লামা শব্দের অর্থ যার নিজের জ্ঞানের ভেতরে নেই, এখতিয়ারে নেই, অন্যের পাশে লাগানোর এজাজাত শরিয়ত দেয়নি।
কথা বুঝতে পারছেন না নাকি? চলছে না চলে না? মোজাদ্দুজ্জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির পাশে বলেছিলেন, ইনি হলেন আল্লামাই হিন্দ রুহুল আমিন। একবার জোরে বলবেন না? একবার জোরে হবে, একবার জোরে হবে। তাহলে মোজাদ্দুজ্জামান কে ছিল? অল্প শিক্ষিত।
এ নওজোয়ানেরা, মুজাদ্দিদুজ্জামান বসিরহাটির হুজুর রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির নামের আগে বলেছিলেন আল্লামা রুহুল আমিন, আমার বড় মাওলানা রুহুল আমিন, আমার আল্লামা রুহুল আমিন, আমার আল্লামা নিসারউদ্দিন মুজাদ্দিদুজ্জামান। এই ভাষাগুলো মানুষের।